দেখতে এখন ভিতরে কথা হয়েছে।
আমি কিভাবে দেখতে, আমি তো পারি না।
স্টুডিওতে।
YT music YouTube studio কোথায়? 20,400।
দেখি।
না গো, মিস কথা না, হাসা কথা।
তার মানে আজকে সর্বোচ্চ হয়েছে।
আমার লাগে, কারণ আমি এই মোবাইলটা ধরিনি। আমু 100 টাকা দাও, চুলটা কাটে আসি।
দেখি কথা শুনলে তো।
तुमको क्या बोला है? टाका दो, मैं चुल काटा कराता है, 500 में होता है।
আচ্ছা, আজকে এরা পাটি সাপটা পিঠা খেতে চলে আসছে। ভাই, আপনার কোথায় থাকে? আপনি কোথায় থাকে? মুমতাজুর খান 1 2 3।
বাংলাদেশ বিলা হাঁটতে হাঁটতে জিতে গেছে এক মিনিট। দুইটা নিজের হিসেবে দুই কেটে দিচ্ছে কোথায়?
হাঁটতে হাঁটতে আবার জিতে যায় কি করে?
নাইট ক্রিম ইউজ করে তোমার চেহারাটাকে এই অবস্থা করে দিচ্ছি। নাইট ক্রিম যেরকম কালচে হয়ে গেছে।
বাংলাদেশ।
ট্রিটমেন্ট নাও, ঠিক হয়ে যাবে। টাকা দাও, টাকা দাও, টাকা দাও, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, টাকা দাও। 100 100 1। তুমি এই কালকে কইছো আমার
চুল কাটলে 100 টাকা লাগে কি রে?
এখন ঈদের লাগে ম্যাডাম লাগে রাখতে পারে না তোমাকে। ঈদের এক সপ্তাহ আগে বেশি লাগে না। মামার অভিজ্ঞতা আছে কিন্তু কইতো না।
তুই কয়টা চুল কাটাতে আমি জানি।
80 80 এমনি 80 টাকা লাগে।
কেউ যদি লাগে 50 টাকা, 70 টাকা।
না, 80 টাকা লাগে, যে মনে কাটাইছি 80। এখন 100 লাগবে না ঈদের আগে।
তুমি আমার লগে লও, যদি 100 টাকা লাগে আর 20 টাকা।
তুই ধন্য আনিস আর এর মধ্যে কোন সময় আইবে আমি তো
আমার সাথে কথা কইতাম আমার যাবো গা মেমু ভাই মেমু গেছে ইয়া 16 টাকা আছে না
তুই মিনিট
কিনে রাখছি একটু আগে।
কি আর একটু আগে
ইয়া কত মিনিট, 14 মিনিটের মতো আছে।
না দৈন্য দিল না লেগে থাকে নাই তুই দৈন্য আগে দে আমারে আগে দে, নাহলে এটা ব্যস্ত আর একটু পরে বন্ধ করে দেবে।
ধনিয়া 20 টাকা রাখবো, এটা তো 700 গ্রাম আছে, এটা হাফ কেজি আছে ধনিয়া। তুমি 250 গ্রাম।
250 গ্রাম বলছি, আধা কেজির উপরে কইছি আর কি।
হ্যাঁ ও আমিও কই বেটা মাইতে তো বেশি হয় 650।
700 গ্রাম।
আমার কেজি ভাই রেডি করেন।
হ্যাঁ
1 কেজি
দাও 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 টাকা। হাফ কেজির দাম কত নিব?
বলছে না কিছু?
হুম, আর 10 টাকা বাড়ায় দাও।
20 টাকা। শুন, মানে যদি 700 গ্রাম হাফ কেজি ধরে থাকে তাহলে এই 15 টাকা, 35 টাকা কেজি হলে 17 টাকা, তো 20 টাকা দিবি, সমস্যা নেই। ওটা বলবি আগে যে কত টাকা, তুই বলবি যে 15 টাকা রাখেন আধা কেজি, এমনি 30 টাকা কেজি, নাহলে দিলবে 20 টাকায়।
5 টাকা বাড়তি রাখবো।
কি মন আয় কয়টা স্কুল থেকে?
দুইটা। আমার পরীক্ষা শেষ 12টাতে, পরীক্ষা শেষ 11টার সময়, আমার 9টা থেকে 12টা থেকে।